Hello everyone and welcome back to my channel Dreamy Lifestyle.
বড় মামা বলে সোনা মেয়েটা বড় মেয়ে।
আমি সৃজা। আজকের হলো বৃহস্পতিবার, আজকে আমার কম্পিউটার ক্লাস আছে।
হুম,
আর সকাল সকাল আমার বাবা আর মা দুজনে মিলে বসে গেছে কচুরলতি ছাড়াতে।
সেলাই
হুম,
মামা ঠিক আছে?
দেখেছো আমার বাবাজি কত ভালো?
হয়নি, কিছু নেই।
হ্যাঁ,
কচুরলতি খেতে পাপাইজি ভালোবাসে, ঠিক আছে, তার জন্য বললাম করে দাও। আমার নখ নেই, এই নখে আমার জামাই আমার বরের কি অবস্থা, এই নখ দিয়ে আমি আছড়ে দিচ্ছি আমার বরকে।
হুম, সেদিনকার তোমার মধ্যে কিছু একটা প্রবেশ করেছিল।
কিছুই প্রবেশ করেনি আমার নখের ভাত প্রবেশ করেনি।
সেদিনকার কিছুতে প্রবেশ করেছিল, কারণ সেদিনকার রাত্রেবেলা আবার ঢপ দাদা ঢপ দিদি মায়ের গলার আওয়াজ শুনতে পেয়েছিল নাকি।
এই ওই পেঁয়াজ পেঁয়াজগুলো দেখে বসিয়ে দিবি, বুঝলি?
হ্যাঁ, সেদিন বড় মামি নাকি আমার আওয়াজ শুনতে পেয়েছে।
বাবাজি শুধু তোমাকে এবার থেকে পাগল বললে তুমিও বলে দেবে বাবাজি।
কি হচ্ছে জানো,
কি হচ্ছে জানো,
বেশি রাখছি, কেউ একদিন মরে যাবে আমাদের পড়ে গিয়ে।
মনা বলছে, মনাদাই বলছে নিশি ডাকছিল, মানে তুমি সাড়া দাওনি তো, তুমি ডাকোনি তো? বলছে না।
আমি খুব ভয় পাই নিশির ডাকটা।
মামা যেন পড়ে গেল
হুম,
মামা
পিঙ্কি এখন একটু ফোন টোন কম করে।
মালপত্র আনতে সুবিধা সেটা ঠিক, কিন্তু সেই তো তিনজন যাওয়ার কথা।
একই দশ সাইজ এসছি, কে বলেছে?
আমরা মেয়েরা, মেয়ে মেয়ে মেয়ে
হুম,
তিনজনে মিলে প্রবলেম হয়, আমরা শাড়ি পরলে, মা শাড়ি
কোনো
মেয়ে মেয়ে
পরলে।
দরকার নেই, আমি স্কুটি কিনলে তুই তো স্কুটিটা নিয়ে নিবি।
হ্যাঁ, তুমি আমার চালাতে দাও তো কত। সেদিনকার একটুখানি চালাতে দিলেও
সেটা বড়
এই পিসি পিপাই আসছে, হয় না, বাবা মা পারে না, এটা আগাগোড়াই নিয়ম।
কেমন করলো। সবাইকে বাবা মারাই বাবাই শেখায়,
না, আমি পারি না, সব বাবার মতো তো আমি হইনি।
বাবাজি ভীতু বলছে।
তুমি এটা এক্সট্রা অর্ডিনারি।
শোন শোন গল্প শোন তাহলে। তোর ছোটোবেলায় তখন পুচুদের বাড়িতে আমরা থাকি, ভাড়া থাকি, তোর ছোটোবেলায় একবার পেট খারাপ হয়েছে।
এটা আসবে না আমার মন থেকে।
হুম, তোর পেট খারাপ হয়েছে।
এখনও তো স্কুল থেকে এসছিস কিনা আসিস নি, ক্যামেরাটা লক করে।
আচ্ছা হে, ও আজকে তো হেঁটে যেতে হবে, সাইকেল আমার লিক হয়ে গেছে।
এবার হুম,
জানো ভাই যে আগের দিন সাইকেল লিক হয়ে গেছে।
এই সাইকেলে আর দরকার নেই।
আজকে রোব বৃহস্পতিবার, আজকে মনে পড়েছে তো সেটা
তো ওই লোকটা যে বলছে সাইকেলটা দিয়ে আসতে, দিয়ে এসছে কোনো টাকাটা দিয়ে সাইকেলটা
উনি নিয়ে যাবে বলেছে, লোক নিয়ে আসে,
ঠিক আছে,
কথা বলেছিস কবে নিয়ে যাবে?
উনি নিয়েই তো বেরোবে।
সব সময় তুমি আমাকেই দোষারোপ করো।
হ্যাঁ, তা সেটা ওনার ব্যাপার, যদি না পায়, কাস্টমার না পেলে উনি কী করবে?
সেটা তো পনেরো দিন হয়ে গেছে বলে গেছে।
জানো আজ সেদিনকার আবার দেখছিলাম আমার ওই লোকটাকে।
দরকার নেই, তুই এই রবিবার দিনকে গিয়ে নতুন টিউব লাগিয়ে দেবো, ছাড় তো, নতুন টিউব চেঞ্জ করবো।
শোন না, কী করে দেবে? হ্যাঁ, আমার এই সাইকেলটা নতুন
এই সাইকেলটার মধ্যে নতুন টিউব লাগিয়েছিলাম তো,
আমি একটা ভালো কথা বলবো কি? আমি একটা ভালো কথা বলবো কি? তুমি দুটো সাইকেলই বিক্রি করে দাও, আমাকে একটা নতুন সাইকেল কিনে দাও।
ঘরে এটা সাইকেল বিক্রি করলে নতুন সাইকেল আসবে কেন?
ক্ষমতা নেই
স্কুলে না না, এই এই স্কুলেরটা ভালো সাইকেল, তারপর
মিনিমাম দুটো দেখে তো দু হাজার টাকা তো আসবে।
তোরটা ভালো সাইকেল, তুই মেনটেন করছিস না বলে।
স্কুলেরগুলো ভালো সাইকেল, আইটিএলের সাইকেল, ওটা টিউবগুলো পাল্টে নিলে পুরো ঠিক হয়ে যাবে। শোন না গল্পটা, তোর তোর পাশে
টিউব অলরেডি তো ছশো টাকা খরচা করলাম সাইকেলের পিছনে।
আর আমি কি আর লম্বা হবো না?
তোর পাপাইজি, এই তোর পা তোর তোর
ও দূর, ওই লোকটা কী করলো ছশো টাকা খরচা করে।
তো গিয়ে বলে তুমি আপনি কি করছেন, যে আপনি কি করবেন বলুন, করে দেবেন নাকি আপনি করবেন?
আরে না না, তুমি ওখানে নিয়ে যাও না বাবা,
হ্যাঁ, সেদিনকে ইয়েও বললো, মা জননীও বললো, বলে এ টাকা বেশি নেয়, ভালো সারায় না, তুই ওর কাছে নিয়ে যা।
এখানে নিতে হবে না, এও এখন বদমাশ হয়ে গেছে, ভালো জায়গায় নিয়ে যাবো, ওই স্বর্ণকার পাড়া দিয়ে হেঁটে যেতে হবে।
তোমার কথা শোনো,
সাইকেলে একে টায়ার আমার লিক হয়ে গেছে, আমি অতটা সাইকেল নিয়ে হেঁটে হেঁটে যাবো কী করে?
এমন কিছু জায়গাটা দেখে নিলে তো ভালো পাবে, ওখানে সব কিছু আছে।
যেই বললাম, আমি যেই বললাম দূর হেঁটে যাবো, অমনি কাছে হয়ে গেল জায়গাটা।
আর আর মণিকে এই মণি মণি মণিদি দেওয়ারকেই দিয়ে
ভালো সারায় না, আর তার মধ্যে আবার ইয়ে কী বলে টাকা বেশি নেয়।
টাকা বেশি নেই, হাওয়া দিতে
আমার সব বন্ধুরা বলছে তুই ওর কাছ থেকে হাওয়া দিস কেন?
তাহলে একদম জয়রাম সাইকেলে চলে যায়, সবচেয়ে ভালো, চৌহাটির মুখে।
হাওয়া দিলে ও কত
ধুর। ডেলিভারিটা কোথায় সেটা দে।
কি
বললি ডেলি, ইস বাবা, এই তোর ঘাটটার কি অবস্থা,
তুই জানো কালকে দুটো গোল করেছি।
কত লোক
তার জন্য এলি না, তার জন্য এলি না।
কালকে আবার ম্যাচ ছিল জানিস, কুড়ি টাকা করে এন্ট্রি,
ঢপ মারার জায়গা পাস না।
মাঝের মধ্যে খেলা,
আমি জিজ্ঞাসা করে নেবো তো কাদের সঙ্গে ছিল, আমার তো লোক আছে খবর দেওয়ার।
বাচ্চাদের খেলা হচ্ছিল।
বাচ্চাদের খেলা থাকলেও তো সব বন্ধুরা খবর দিতে পারে।
বাচ্চাদের খেলা, আমার বন্ধুরা তো অনেক বড় না।
এটা কার দোকান থেকে কিনিস?
কি
এটাই তো সেটা সেদিনকে খুঁজছিলাম, এই তো গণেশের দোকান।
কার দোকান থেকে কিনিস? কার দোকান আছে?
এই আর একটা দিয়ে দে না, এই ছোট ঝুড়িটা এনে দে না।
বাবা দাড়ি ঠাড়ি সেভ করে, বাবা নতুন পাঞ্জাবি, যেই বললাম নতুন পাঞ্জাবি, পাঞ্জাবিটা একটু টেনে নিল।
এ ভাই ছোট ঝুড়িটা এনে দে, ছোট ঝুড়িটা এনে দে।
গুরু বাপাইজি গেছে, পাপাইজি।
চন্দন গেছে।
সো গাইস, সন্ধ্যাবেলা হয়ে গেছে, আমি একটু আগেই ঘুম থেকে উঠলাম। উঠে সন্ধ্যা দিতে দিতে বাইরে যাওয়ার সময় হঠাৎ করে দেখি মা বাইরে দিয়ে আমায় তালা দিয়ে চলে গেছে। আর এখন আমি একটু ওয়াশরুমে গেছিলাম আর মা এসে দাঁড়িয়েছে।
এত যদি ঘুমাও তা আমি কী করবো, আমাকে যেতে হবে। তাই আমি বাইরে থেকে তালা দিয়ে ঘুমিয়ে গেছি, কারণ বাই চান্স যদি তুমি না ওঠো এসে আমি আসবো তো,
আরে সব থেকে মেন কী হয়েছে জানো, সব থেকে মেন কী হয়েছে, আমি পুজো দিতে দিতে এসে মোমবাতিটা নিয়ে আসতে গেছি, ভেতরে হাতের মধ্যে কিছুটা লাগলো। এই দরজাটা এত প্রবলেম। আর আমি ঘুমের মধ্যে ভুলেও গেছি যে তুমি ইয়ে
সেই কারণেই তো তালাটা আমি বাইরে থেকে তালা দিয়ে গেছি, ওই কারণে যে তোমার ঘুম মানে তো একদম মানে রেকর্ড করা ঘুম, সেই কারণে আমি বাইরে তালা দিয়ে আমি আর কাকুকেও বললাম সেই কথা।
খোলো। মায়ের সঙ্গে খুব বাজে বাজে ইনসিডেন্ট হয়েছে আমার ঘুমানো নিয়ে, তার জন্য মা ভয়ে বাইরে থেকেই তালা দিয়ে চলে গেছে। একবার এরকম তালা মানে আমি দিয়েছিলাম, মা মনে হয় মা বাড়ি গেছিলো না,
কত জায়গায় কত জায়গায়
না যেবারে সেই ওইখান থেকে ওই যে টুকুনের মা এসে সে ইয়ে করলো, মামা বাড়ি মনে হয় গেছিলো।
মনে নেই।
আর আমি এমন ঘুমান ঘুমিয়েছি কেউ আমায় তুলতে পারছে না। শেষ পর্যন্ত পাশের পাড়ার একটা কাকিমা এসে বড় একটা বাঁশ নিয়ে এসছে, নিয়ে আমাদের ঘরের যে এই জানলাটা, এই জানলাটা দিয়ে ঢুকিয়ে আমি এই খাটে এখানে ঘুমাচ্ছিলাম, আমাকে গুঁতো মেরেছে, দেন আমি উঠেছি। আমার সঙ্গে খুব ভালো ভালো ইনসিডেন্ট হয়েছে।
গেছিলেটা কোথায় তুমি?
সেলাই দিয়ে আসতে গেলাম।
ও আমি বললাম
আমি তো জানি আজকে তুই দিয়ে আসবি সাইকেলে, তা সাইকেলের ওই অবস্থা তো মনে নেই।
তো, তুমি ঘুমানো ঘুমাতে যাওয়ার আগে বললে না?
হ্যাঁ বুঝলি, বললাম না, বললি কি হয়েছে
না বললে না যে কাকুকে বল ফোন করে নিয়ে যেতে।
তুই তো বললি না। ধর জল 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 তেষ্টা পেয়েছে প্রচন্ড।
তাই মাকে জল দিই।
ভাবছি এটা দিয়ে দাও না, ধর এই যাই।
কি আমি তো প্যান্ট ফ্যান্ট ছেড়ে দিলাম। গাইজ এখন বাজে হলো নটা, আর আমি এখন বসেছি আমার আঁকার সরঞ্জাম নিয়ে আঁকতে। এটা সেদিনকালে যে নিউ কালার কিনে নিয়ে এসেছিলাম সেইটা আমি এখন মোটামুটি এটা একটুখানি করবো, যতক্ষণ করতে পারি করব, তারপরে আবার উঠে যাব। আটটা থেকে মা বলছে আঁকতে বস আঁকতে বস, আমি এখন বসছি। তো আজ এত পর্যন্তই বন্ধুরা, আবার সামনের দিন দেখা হবে একটা নতুন vlog নিয়ে। সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করতে ভুলো না, একদম পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, লাইক করো, শেয়ার করো, comment করো। টাটা।